আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা অনেকেই জানেন যে আমরা As-sunnah trust nurani kindergarten-এর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজিতে খুব ভালো মানের একটা অবস্থানে পৌঁছার জন্য বাচ্চাদেরকে ইংরেজি ওয়ার্ড এবং প্রতিটি ওয়ার্ড যেন ওয়ার্ডের ব্যবহার তারা বোঝে এবং প্রতিটি ওয়ার্ড দিয়ে যেন তারা সেন্টেন্স তৈরি করতে পারে, আমরা সেই লক্ষ্যে এই বছর ইনশাআল্লাহ একটা পর্যায়ে পৌঁছার চেষ্টা আমাদের আছে। তো সেই হিসেবে আমাদের সাধারণ যে নিয়ম সেটা হলো প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা তারা নিজেদের ইংরেজি ওয়ার্ডের পাশাপাশি নার্সারির ইংরেজি শব্দার্থগুলো রিভিশন করবে এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা তারা দ্বিতীয় শ্রেণীর ইংরেজি সম্পূর্ণ ওয়ার্ডের পাশাপাশি প্রথম এবং নার্সারির শব্দগুলোও রিভিশন করবে এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা তারা নার্সারি, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যেই ওয়ার্ডগুলো আছে এগুলোও তাদেরকে রিভিশন করে ক্লাস থ্রির যে ওয়ার্ডগুলো আছে সেগুলো তারা শিখবে। তো সেই লক্ষ্যে আমরা মোটামুটি কিছুটা সফলতাও অর্জন করেছি এ বিষয়ে। তো আমরা বাচ্চাদের পরীক্ষা নিয়েছি ইংরেজি ওয়ার্ড, তার মধ্যে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদেরকে আমরা এই বছর ইনশাআল্লাহ এক হাজার প্লাস ওয়ার্ড ক্লাস থ্রির জন্য আমাদের নির্বাচন করা আছে। তো এই শব্দার্থের মধ্যে আমরা কিছুদিন আগে বাচ্চাদের ক্লাস তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের তিনশো আশি নম্বরের এটা শব্দার্থ পরীক্ষা নিয়েছি। তার মধ্যে আমরা প্রথম থেকে পঞ্চম স্থান যারা অর্জন করেছে তাদের নাম আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তার মধ্যে তৃতীয় শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছেন তিনশো আশির মধ্যে তিনশো উনআশি নাম্বার পেয়ে প্রথম স্থান অর্জন করেছে আফসানা মিমি আনিশা, হ্যাঁ মাশাআল্লাহ। এবার দ্বিতীয় স্থান অর্জন করেছে আহমেদ সামিন ইয়াসার, তিনশো আশির মধ্যে তিনশো বাষট্টি নাম্বার পেয়েছে। আয়েশা তাসনিম সে তিনশো আশি নম্বরের মধ্যে তিনশো ষাট নাম্বার পেয়েছে। আয়েশা সে তিনশো আশি নাম্বারের মধ্যে তিনশো উনষাট নাম্বার পেয়েছে এবং সালমান সে তিনশো আশি নম্বরের মধ্যে তিনশো সাতচল্লিশ পেয়েছে, মাশাআল্লাহ। তো এবার আমি আপনার দ্বিতীয় শ্রেণীর যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পঞ্চম পর্যন্ত স্থান গ্রহণ করেছে তাদের মধ্যে নিশাত ফাতিহা সে দুইশো পঞ্চাশ নাম্বারের মধ্যে দুইশো উনপঞ্চাশ পেয়েছে। আর মারফিয়াইরা সে দুইশো পঞ্চাশের মধ্যে দুইশো আটচল্লিশ পেয়েছে। এবার আরশি সে পেয়েছে দুইশো পঞ্চাশের মধ্যে দুইশো তেতাল্লিশ। এবার দ্বিতীয় শ্রেণীর খালিদ মাহমুদ সে দুইশো পঞ্চাশ নাম্বারের মধ্যে দুইশো তেতাল্লিশ নাম্বার পেয়েছে। তাসনিম সে দুইশো পঞ্চাশের মধ্যে দুইশো চল্লিশ পেয়েছে।
মাশাআল্লাহ, এবার প্রথম শ্রেণী। তবে আপনাদের বলে রাখি, আমরা প্রতিটি শব্দের মান এক, এজন্য যারা তিনশো আশি প্রথম শ্রেণী তারা তিনশো আশিটি শব্দার্থ লিখেই তারা এ নাম্বার পেয়েছে। প্রথম শ্রেণী একশো পঁচাশিটি শব্দার্থ লিখতে হবে, সেখানে প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আবদুল্লাহ একশো পঁচাশি নাম্বারের থেকে একশো বিরাশি। এরপরে তাসফিয়া হাসান, সেও একই নাম্বার, একশো পঁচাশির মধ্যে একশো বিরাশি নাম্বার পেয়েছে। তৃতীয় হয়েছে জুয়াইরিয়া, সে একশো পঁচাশির মধ্যে একশো চুয়াত্তর নাম্বার পেয়েছে। রাব্বুল হাসান, সে একশো পঁচাশির মধ্যে একশো একাত্তর পেয়েছে এবং একশো পঁচাশির মধ্যে লুবাবা পেয়েছে একশো ছাপ্পান্ন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই বছরের টার্গেট ইনশাআল্লাহ আশা করা যায় আমরা একটা সফলতার স্থানে ইনশাআল্লাহ আমরা পৌঁছব এবং এই ইনশাআল্লাহ আমরা এই পরীক্ষাটি বার্ষিক পরীক্ষার আগে, বার্ষিকের আগে এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষার পর থেকে আবার প্রস্তুতি শুরু হবে এবং বার্ষিক পরীক্ষার আগে আমরা আবার আরেকটি পরীক্ষা গ্রহণ করব। যারা এবার পরীক্ষা দিয়েছে তারাও এই সামনের পরীক্ষা অংশগ্রহণ করবে এবং যারা পরীক্ষায় এবার অংশগ্রহণ করতে পারেনি আমরা সকলকেই এই পরীক্ষাগুলো অংশগ্রহণ করাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে কামিয়াবি করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।